আজকে আমরা দেখছি যে আপনারা বাড়ি ছাড়া, বাড়ি ছাড়া কেন, আহ, কি হয়েছে?
হ্যাঁ, আমরা বাড়ি ছাড়া হয়েছি, তৃণমূল পার্টি করছি তার জন্যে। আমার বাড়িতে গুলি মেরেছে প্রবীর শাহ, অশান্ত আর পলাশ, পলাশ দাস আর ও প্রবীর শাহ আর অশান্ত হালদার।
আচ্ছা, নাকি মিডিয়াতে টিভিতে খবর হচ্ছে নাকি আপনাদের মুসলমানরা তাড়িয়ে দিয়েছে বাড়ি থেকে?
না, আমরা এখন মুসলমান তারাই, বিজেপি প্রার্থীরা
কারা তাড়িয়েছে আপনাদের?
কি হয়েছে? কি আপনার বাড়িতে কি মানে ক্ষয়ক্ষতি হয়েছে?
কি হয়েছিল?
আমাদের সব লুটপাট করে নিয়েছে, বাড়ি ঘর দরজা টরজা সব ভেঙে ফেল দিয়েছে প্রবীর শাহরা, সব বিজেপি প্রার্থীরা, সবাই হিন্দু,
কারা করেছে? বিজেপির লোকজন।
কবে হয়েছে?
মুসলিম নাই। কাল কাল রাত্রে।
কবে হয়েছে এটা? এখন থাকছেন কোথায় আপনারা?
এখন আমরা বাড়ি ছাড়া হয়ে আছি, আমরা যেখানে পাবো সেখানেই থাকতে হবে। আমরা তো প্রশাসন নিয়ে এনেছে বাড়ি থেকে।
আচ্ছা, এখন কি করবেন তাহলে?
আমরা এখন পার্টির কাছেই চাহাবো, আমাদের কি হবে না হবে সেটা পার্টি বুঝবে।
আচ্ছা,
আমরা তো পার্টি ছাড়িনি, আমরা পার্টি করেই যাচ্ছি। আর আমরা বিজেপিকে তো ভোট দিব না, আমরা বিজেপি তো করবো না। আমরা যখন মুসলিম হয়ে যাই তখন আমরা মুসলিমেরই পার্টি করবো।
আপনাদের মুসলিম বলছে?
হ্যাঁ, আমরা মুসলিম বলছে তো, আমরা তৃণমূল পার্টি করছি বলে মুসলিম।
আচ্ছা, তৃণমূল পার্টি করছেন বলে তাই আপনাদের উপর আক্রমণ।
হ্যাঁ।
আচ্ছা, আপনার স্বামী আহ, উনি বললেন।